নমস্কার, ray of blessings চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বৃহস্পতির যে গোচরের রাশিফল আমি আপনাদের কাছে প্রতি সপ্তাহে নিয়ে আসছি, সেটার খুব ভালো রেসপন্স পাচ্ছি আপনাদের কাছে। অনেক অনেক ধন্যবাদ তার জন্য। আর আপনারা আমাকে SMS করছেন, ফোন করছেন, কনসালটেন্সির জন্য চেম্বারেও এসে পৌঁছাচ্ছে, তার জন্য সত্যি আমি কৃতজ্ঞ আপনাদের কাছে। আপনারা অনেকেই মেষ, বৃষ, মিথুন, কর্কট অব্দি দেখে ফেলেছেন, সাবস্ক্রাইবও করেছেন, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমাকে অনেকেই লিখছেন মেষ রাশি থেকে আমি একটা রাশির ওপর খুব জোর দেওয়া হচ্ছে, যেটা সিংহ রাশি। সিংহ রাশির মানুষরা বেশ বিগত কয়েক বছর খুব খারাপ সময়ের মধ্যে দিয়ে গেছেন এবং আমাকে প্রায় 10-12টা আমি SMS পেয়েছি যে ম্যাডাম সিংহ রাশিটা নিয়ে একটু যদি ভালো করে আমাদের আলোকপাত করেন। সেই জন্য আজকে আমি সিংহ রাশির এই যে জুপিটারের ট্রানজিটে কি ফলাফল হবে সেটা জানাবো। তার আগে এই কথাগুলো আমার মনে হয় বলার প্রয়োজনীয়তা ছিল, কারণ যে মানুষগুলো সত্যিই আমাকে বিশ্বাস করছে, ভরসা করছে, তাদের জন্য এই কথাগুলো বললাম যে হ্যাঁ, সত্যি সিংহ রাশির মানুষরা কিন্তু খুব খারাপ অবস্থার মধ্য দিয়ে কাটিয়েছেন। আর 12 বছর বাদে জুপিটার যখন ট্রানজিট করেছে ভেনাসের লড়ে, অর্থাৎ বৃষ রাশির ঘরে, তো আমাদের কিছু না কিছু ভালো ফল দেবে প্রত্যেকটা রাশি লগ্নের মানুষকে, এই আশা কিন্তু আমরা প্রত্যেকেই করছি। একটা পজিটিভ রেজাল্ট আমরা জুপিটারের কাছ থেকে পাবো। তো সব থেকে বড় কথা যে দেখিনি এবার সিংহ রাশি ও লগ্নের যারা নেটিভ আছেন তাদের কেমন যাবে, কারণ সিংহ রাশি ও লগ্ন সাপেক্ষে কিন্তু আপনার 10th হাউসে জুপিটার অবস্থান করছে, অর্থাৎ আপনার কর্মের জায়গায়। 12 বছর বাদে এই ট্রানজিটের জন্য আপনার জীবনে কর্মের ক্ষেত্রে একটা দারুণ কিছু আপনি পেতে চলেছেন, এটা আমি একদম অ্যাসিওরেন্স দিয়ে দিচ্ছি আপনাদেরকে বলছি অবশ্যই হবে। তবে হ্যাঁ, একটা কথার পরে এই কথাটা বলা খুব দরকার যে ন্যাটাল চার্ট আমাদের কিন্তু ভীষণভাবে ডিপেন্ড করে যে কতটা আমি পজিটিভ রেজাল্ট পাবো। পজিটিভ রেজাল্ট আমাকে জুপিটার 100% দেবে আমার প্রফেশনের জায়গায়, কিন্তু আমার ন্যাটাল চার্ট কতটা আমাকে সাপোর্ট করছে, 80%, 90% না 40%, সেটা অবশ্যই পার্সোনাল চার্টের ওপর ডিপেন্ডেন্ট। অনেকেই বলেন এই তো রাশিফল শুনি মেলে না, আমরাও ছোটবেলায় বলতাম ধর কিচ্ছু মেলে না। যখন আমি এই প্রফেশনে এসেছি তখন বুঝেছি যে এটা তো সবার জন্য, কিন্তু আমার চার্টটা আমার জন্য, অর্থাৎ আমার চার্ট যখন আমি বিচার করতে যাব, সে যতই পজিটিভ রেজাল্ট দেখা, আমার চার্ট কি সেটাকে সাপোর্ট করছে, সেটাই বড় প্রশ্ন। যাই হোক, 12 বছর বাদে দেবগুরু আপনার দশম স্থানে অবস্থান করছে। সুতরাং সিংহ রাশির মানুষরা খুব দুঃসময়ের মধ্য দিয়ে কাটিয়েছেন বিগত বছরগুলো। সাড়ে সাতের পর্ব শেষ হতে না হতেই আপনারা কিন্তু ঢাইয়ার মুখে পড়েছিলেন। জীবন যেন মানে বিপর্যস্ত হয়ে গেছিল, হতাশাগ্রস্ত, চিন্তাগ্রস্ত, কোনো কিছুই যেন স্মুথলি হচ্ছে না, কর্মক্ষেত্রে জিরো রেজাল্ট পাচ্ছেন, অর্থাৎ চাকরি হচ্ছে না, ব্যবসা হচ্ছে না, টাকা পয়সা নেই, একটা খুব খারাপ অবস্থার মধ্য দিয়ে কিন্তু আপনারা দিনগুলো অতিবাহিত করছিলেন। কিন্তু এই যে একটা বছর 2024-এর 1 মে থেকে 2025-এর 13 মে, আপনার জীবনে কর্মক্ষেত্র কিন্তু একটা দারুণ কিছু আপনি করতেই পারেন যদি আপনার চেষ্টা থাকে তবে। শুধু কর্মই নয়, আপনার জীবনে আপনার বিবাহিত জীবন, আপনার অর্থনৈতিক অবস্থা, পড়াশোনা, স্বাস্থ্য এবং আরো যেগুলো দিকগুলো আমরা বিচার করি, বিবাহ, সন্তান, সবগুলোর উপরই কিছু না কিছু প্রভাব কিন্তু দেবগুরু ফেলবে। তো কি কি প্রভাব আপনার জীবনে আসতে চলেছে, কতটা ভালো কতটা মন্দ, সেটা চলুন আজকে আমরা আলোচনার মাধ্যমে বিস্তারিতভাবে আলোচনা করব এবং এগিয়ে যাব। প্রথমেই যে ব্যাপারটা নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে আমাদের স্বাস্থ্য বা হেলথ। আর এই হেলথ আমাদের কতটা ভালো থাকবে সেটা আমি আপনাদেরকে বলবো। সিংহ রাশি ও লগ্ন মানুষদের জন্য আপনার শরীর ও স্বাস্থ্য নিয়ে এই সময় আমি আলোচনা করছি। হেলথ আমরা সাধারণত 1, 6, 8, 12 এই হাউসগুলো থেকে বিচার করি। রোগ দেখার প্রাইম হাউস হলো আমাদের 6th house. আর এই সময় 6th হাউসে আপনার কোনো প্ল্যানেট কিন্তু বসে নেই, মানে এই মুহূর্তে 6th হাউসে আপনার ট্রানজিটে কোনো প্ল্যানেট বসে নেই, কিন্তু 6 এর লর্ড স্যাটার্ন আপনার 7th হাউসে পজিটিভ ভাবে বসে আছে। অর্থাৎ আপনার কিছু ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতেই হবে, সতর্ক হতে হবে। স্যাটার্ন মানে কি বোঝায়? আমাদের হাড়কে বোঝায়, বাত বেদনা এগুলোকে বোঝায়। তাই জন্য হাড়ের যন্ত্রণা আসতে পারে, বাত বেদনা আসতে পারে, ব্যথা বেদনা এগুলো বাড়তে পারে। যদি পার্সোনাল হরোস্কোপে আপনার যদি অ্যাক্সিডেন্টের যোগ থাকে তাহলেও কিন্তু এই সময় আপনার একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। তাই জন্য আগে থেকে যেহেতু এই বার্তাগুলো আপনি পেয়ে যাচ্ছেন, তাই নিজেকে কনসাস রাখবেন, সতর্ক রাখবেন এবং সঠিকভাবে কিন্তু এগিয়ে যাবেন।
বৃহস্পতি আপনার রাশি ও লগ্ন সাপেক্ষে ফিফথের লর্ড, ফিফথ হলো রোগ মুক্তি, সিক্সথ হলো রোগ। রোগ মুক্তির কিন্তু চান্স আছে, যদি আগে প্রিভিয়াস কোনো রোগ হয়ে থাকে তাহলে রোগ মুক্তি এই সময় হয়ে যাবে। আপনার হরোস্কোপে যদি জুপিটার রেট্রোগ্রেড থাকে আর ট্রানজিটেও যদি জুপিটার রেট্রোগ্রেড হয় তাহলে রোগ সারতে কিন্তু দেরি হয়ে যাবে। এছাড়া যে যে সমস্যা আপনার শারীরিকভাবে আসতে পারে সেগুলো একটু আলোকপাত করি। প্রথমত হচ্ছে আপনার লিভার রিলেটেড কোনো প্রবলেম আসতে পারে, ইউরিন রিলেটেড কোনো প্রবলেম আসতে পারে, পাইলসের প্রবলেম আসতে পারে, সেক্সুয়াল কোনো প্রবলেম আসতে পারে, গাইনি কোনো প্রবলেম আসতে পারে। অর্থাৎ আপনাকে কিন্তু হাইজিন মেনটেন অবশ্যই করতে হবে। অ্যানিমাল বাইটস, অর্থাৎ কোনো পশু পাখি, পোকামাকড় বা কোনো জন্তু জানোয়ারের কামড় থেকে আপনাকে একটু সতর্ক থাকতে হবে। হতেই পারে অ্যানিমাল কোনো আপনাকে কামড় দিয়ে দিল। তো এই জায়গাগুলো যখন আপনি জেনে যাচ্ছেন তখন নিজেকে একটু সাবধানভাবে চলাফেরাগুলো করবে। আরেকটা কথা বলি, এই সময় কিন্তু সিংহ রাশি ও লগ্নের মানুষদের ঘুমের সমস্যা আসতে পারে। ঘুম কম হতে পারে, রাত জাগার অভ্যেস বেড়ে যেতে পারে। হয়তো এমন হলো যে সারা রাত জাগলেন, সকালের দিকে উঠতেই পারছেন না, ঘুম পাচ্ছে, সেটাও খুব নমিনাল আর কি, আধ ঘন্টা, এক ঘন্টা, দেড় ঘন্টা এরকম হয়তো ঘুমালেন, কিন্তু ঘুমের পরিমাণটা কমে গেলে কিন্তু শরীরটাও খারাপ হয়ে যায়। এইদিকেও কিন্তু নজরটা রাখতে হবে। আর কি করতে হবে, রাহু আপনার রাশি ও লগ্ন সাপেক্ষে কিন্তু এইট হাউসে এই মুহূর্তে জলরাশিতে বসে আছে। আর আপনার পার্সোনাল ন্যাটাল চার্টে যদি রাহু এইট হাউসকে কানেক্ট করে এবং জলরাশিতে কানেক্ট করে, তাহলে জল থেকে দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা কিন্তু এই সময় আছে। তাই অবশ্যই পার্সোনাল চার্টটা কিন্তু বিচারের বিষয় রয়েই গেল। তো এবার আমরা যেটা বলবো, আপনার সিংহ রাশি ও লগ্ন সাপেক্ষে আপনার সেকেন্ড হাউসে কেতু আছে। সেকেন্ড হাউস মানে আমাদের পরিবার। এই সময় যেহেতু সেখানে কেতু অবস্থান করছে, তাই পরিবারের কারোর শারীরিক সমস্যা নিয়ে কিন্তু আপনি দুশ্চিন্তাগ্রস্ত হতে পারেন এবং এটা সত্যি আপনার জন্য কিন্তু একটা মানে চিন্তায় ফেলে দেবে, এরকম একটা জায়গা কিন্তু আসতে পারে। যাদের সিংহ রাশি ও লগ্ন তাদের জন্য এই কথাগুলো বলছি। এবার আসি পড়াশোনা। যারা পড়াশোনা করছেন তাদের কেমন যাবে এই সময়টা, কতটা আপনি পজিটিভ রেজাল্ট পাবেন বা সত্যি কি ভালো যাবে, এই প্রশ্নটা কিন্তু থেকেই যাচ্ছে। কারণ 11th house আমাদের সাকসেস ইন্ডিকেট করলেও 10th house তা নেগেট করে দেয়। আর এই সময় এন্টারটেনমেন্টের কারণে আপনাদের কিন্তু পড়াশোনার ব্যাঘাত ঘটতে পারে।
আর কি হতে পারে, যারা প্রফেশনাল এডুকেশন করছেন, যারা কোনো প্রফেশনাল কোর্স করছেন, তাদের জন্য কিন্তু এই সময় পড়াশোনাটা ভালোই হবে। আর একটা কথা বলি, অগস্ট মাসের পর থেকে আপনাদের বিদেশ যাওয়ার কিন্তু একটা সুযোগ আসছে এবং অনেকেই দেখবেন এই অগস্ট মাসের পর থেকে বিদেশ যাত্রা করছেন পড়াশোনার জন্য। চলে আসি এবার আপনাদের প্রফেশনের জায়গায়। যারা চাকরি করছেন এবং ব্যবসা করছেন তাদের এই সময় প্রফেশন কেমন হবে সেটা একটুখানি বলে দিই, অর্থাৎ আলোচনা করি। এই এক বছরে যেহেতু দশম স্থানে আপনার জুপিটার বসে রয়েছে, তাই এই এক বছর আপনার জন্য কিন্তু চাকরি করুন আর ব্যবসায় করুন, আপনার জন্য জুপিটার কিন্তু সোনা এনে দেবে। আপনি যেটাই ছোবেন সেটাই দেখবেন সোনায় পরিণত হচ্ছে। তাই অবশ্যই আপনাকে কর্ম সঠিকভাবে করতে হবে, অনেস্টলি কর্ম করতে হবে। এবং জুপিটার যেহেতু আপনার 10th হাউসে বসে রয়েছে, তাই জুপিটারকে এই সময় কাজে লাগান এবং কর্ম সংক্রান্ত যে যে জায়গাগুলো এতদিন আপনি কোনো সুযোগ পাচ্ছিলেন না, সেই সুযোগ কিন্তু আপনার হাতের মুঠোয় এবার চলে আসার সময় হয়েছে। কিন্তু আপনাকে একটু নড়ে চড়ে বসতে হবে, বাড়ি বসে থাকলে কিন্তু চলবে না। এই সময় আপনি আপনার জীবিকা থেকে প্রচুর রোজগার করতে পারেন, কারণ সত্যি আপনার কর্মস্থানে আপনিই হবেন সেরার সেরা, সেই জায়গাটা কিন্তু জুপিটার আপনাকে দেবে। সুতরাং দেরি করবেন না, কাজে লেগে পড়ুন এই সময় থেকে। যে হাউস থেকে আমরা আমাদের প্রফেশন বিচার করি সেই হাউস হলো আমাদের 10th house, আর এই মুহূর্তে ট্রানজিটে জুপিটার আপনার 10th হাউসে কিন্তু অবস্থান করছে। জুপিটার আপনার 5th ও 8th এর লর্ড, আর এই 8th হলো চেঞ্জকে বোঝায়। এই সময় আপনার কাজের পরিবর্তন হতে পারে, চাকরিতে ট্রান্সফারেরও যোগ রয়েছে এবং জুপিটার 10th বসে সেকেন্ড হাউসের ওপর কিন্তু তার 5th দৃষ্টি দিচ্ছে। Second house money related house. Salary increase করার জন্য আপনি এতদিন হয়তো বসেছিলেন, স্যালারি ইনক্রিজ হচ্ছিল না, এই সময় সেই সুযোগটা এসে যাবে এবং স্যালারি খুব ভালো পরিমাণে কিন্তু আপনার ইনক্রিজ হয়ে যাবে। Second house money related house, আর সেকেন্ড হাউসের ওপর আপনার জুপিটারের দৃষ্টি পড়ছে। সুতরাং আপনার স্যালারি ইনক্রিজ করার জন্য যারা অপেক্ষা করছিলেন তাদের এই সময় কিন্তু ভালোই পরিমাণে স্যালারি ইনক্রিজ হওয়ার কিন্তু পূর্ণ যোগ রয়েছে। আরেকটা কথা বলি, আপনাদের 8তে রাহু রয়েছে, আর এই সময় আপনাদের কলিগদের সঙ্গে কিছু মনোমালিন্য, বচসা এগুলো কিন্তু হতেই পারে। তার জন্য আপনি মন ভেঙে যাতে না পড়ে সেই দিকে নজর দেবেন।
এবং সেকেন্ড হাউসে যেহেতু কেতু বসে আছে এবং সেকেন্ড হাউস যেহেতু আপনার মানি রিলেটেড হাউস, যদি টাকা পয়সা লেনদেন বা টাকা পয়সা সংক্রান্ত যদি কোনো কাজ করেন তাহলে খুবই কিন্তু আপনাদের সচেতন থাকতে হবে। এই হলো আপনাদের প্রফেশনের জায়গা। তবে হ্যাঁ, প্রফেশনের জায়গায় যেহেতু আপনার বারবার বলছি 10th হাউসে আপনার জুপিটার বসে আছে, একটা ভালো রেজাল্ট আপনি সব দিক দিয়ে পাবেন, একদম নিশ্চিন্ত থাকতে পারেন। এবার আসি যারা ব্যবসা করছেন তাদের কেমন যাবে সেই জায়গাটা একটু বলে দিই। ব্যবসায়ীদের জন্য এই বছর কিন্তু আপনার মা লক্ষ্মী আপনার ঘরে স্বয়ং চলে আসছে, তার মানে খুবই ভালো যাবে। স্যাটার্ন আপনাদের 7th হাউসে বসে বসে আছে, অর্থাৎ আপনার ব্যবসার ঘরে বসে রয়েছে এবং সেখানে তার নিজের ঘর, সে পজিটিভ ও রিল্যাক্স ভাবে কিন্তু বসে রয়েছে। এবং শনি গ্রহ যে যে ব্যবসাগুলো দেয় সেই ব্যবসা যদি আপনি করেন তাহলে একটা দারুণ রেজাল্ট পাবেন, এটা তো বলার অপেক্ষাই রাখে না। শনি গ্রহ আমাদের কি কি ব্যবসা দেয় সেগুলো একটু আপনাদের জানিয়ে দিই। শনি গ্রহ আমাদের যে ব্যবসাগুলো ইন্ডিকেট করে সেই ব্যবসাগুলো হলো লোহার ব্যবসা, কনস্ট্রাকশনের ব্যবসা, অটোমোবাইলের ব্যবসা, রঙের ব্যবসা, astrology যারা করছেন তাদের জন্যও কিন্তু ভীষণ ভালো যাবে। আর আরেকটা কথা আপনাদের জন্য বলে দিই যে লাভের পরিমাণ, এই ব্যবসাগুলো করলে লাভের পরিমাণ কিন্তু প্রচুর হবে, গ্রোথ হবে, আপনার ব্যবসায় গ্রোথ হবে সব থেকে বড় কথা। শনি পরিশ্রমের প্ল্যানেট, পরিশ্রম করলে তার ফল অবশ্যই শনি আপনাকে দেবে। স্যাটার্ন ও জুপিটার আপনার 4th হাউসের ওপর যৌথভাবে দৃষ্টি দিচ্ছে, তাই কোচিং সেন্টার বা এডুকেশন রিলেটেড যদি কোনো ব্যবসা করেন তাহলেও কিন্তু খুব ভালো চলবে। এবং এছাড়া যদি আপনি বই খাতার ব্যবসা করতে পারেন, কোচিং সেন্টার করতে পারেন, তাহলে কিন্তু সেগুলোর ওপর, সেগুলো থেকে আপনি একটা ভালো পরিমাণ লাভ করতে পারবেন। তবে জুলাই থেকে নভেম্বর অবধি স্যাটার্ন কিন্তু রেট্রোগ্রেড থাকবে, তাই সেই সময় ব্যবসা একটু কিন্তু মন্দ চলতে পারে। আর নতুন কিছু প্ল্যানিং এই সময় কিন্তু আপনাদের আসতে পারে। অর্থনৈতিক জায়গাটায় চলে আসি, এটাই আমাদের মেন, অর্থ আমাদের থাকবে কিনা এটাই জানবো আমরা। সবার কাছেই প্রশ্ন, আমার টাকা কবে হবে বা আমার টাকা কেন আমি খরচা করে ফেলছি, জমাতে পারছি না, এরকম নানা রকম প্রশ্ন নিয়ে আপনারা আসেন আমার কাছে। তো অর্থনৈতিক জায়গাটা একটু বলি সিংহ রাশি ও লগ্নের মানুষদের জন্য। সেকেন্ড হাউস থেকে আমরা আমাদের অর্থের বিচার করি, আর সেখানেই এই মুহূর্তে ট্রানজিটে আপনার কেতু বসে রয়েছে। তাহলে কি হতে পারে? আপনাদের রাশি ও লগ্ন সাপেক্ষে যেহেতু সেকেন্ড হাউসে কেতু বসে রয়েছে, এর ফলে আপনাদের অর্থ কিন্তু হারিয়ে যেতে পারে, অর্থ চোট হয়ে যেতে পারে এবং এর জন্য আপনাদের সচেতন হওয়ার প্রয়োজনীয়তা আছে। আবার আর একটা দিকে ভালো হয়েছে যে আপনি উত্তরাধিকার সূত্রে আপনি অর্থ কিন্তু পেতে পারেন এবং হঠাৎ অর্থপ্রাপ্তি আপনার জীবনে কিন্তু এই এক বছরের মধ্যে হতেই পারে। রাহু আবার বৃহস্পতির ঘরে কিন্তু বসে রয়েছে, তাই অর্থ যদি আপনি ইনভেস্ট করেন তাহলে কিন্তু সব পেপার সবগুলো বুঝে শুনে যে জায়গায় ইনভেস্ট করছেন সেই জায়গাটা কতটা রিলায়েবল সেগুলো দেখে কিন্তু ইনভেস্ট করবেন, কারণ রাহু কিন্তু ভুলভাল জায়গায় আপনার অর্থ ইনভেস্ট করিয়ে দিতে পারে, যেখান থেকে একটা লস হওয়ার সম্ভাবনা থাকে। তাই ইনভেস্ট করার সময় অবশ্যই সচেতন থাকবেন। আর একটা কথা বলি, সিংহ রাশি ও লগ্নের মানুষদের এই সময় কিন্তু গাড়ি বাড়ি হওয়ারও কিন্তু প্রবল সম্ভাবনা রয়েছে। তাই চুটিয়ে কাজ করুন, চুটিয়ে ব্যবসা করুন। এই সময় কিন্তু একটা পজিটিভ ভাইবস আপনাদের রাশিতে যখন এসেছে তাকে চেটে পুটে লুটে পুটে নিন, কারণ এই সিংহ রাশির মানুষরা আমি জানি প্রচুর কষ্টে কাটিয়েছেন। এরপর আসি রিলেশনের জায়গায়। প্রেমের ক্ষেত্রে খুব সুন্দর বোঝাপড়া থাকবে একে অপরের সাথে। যদি আপনার ন্যাটাল চার্টে জুপিটার রেট্রোগেট থাকে তাহলে অক্টোবর থেকে সামনের বছর মার্চ পর্যন্ত কিছু সমস্যা প্রেমে আসতে পারে, তবে নতুন প্রেম সেভাবে কিন্তু আসবে না। যারা প্রেম করছেন তাদের প্রেম সঠিকভাবে চলবে। হ্যাঁ, এই যে মানটা আমি উল্লেখ করে দিলাম সেই সময় ঝগড়াঝাটিটা একটু কম করবেন। এরপর আসি বিয়ের জায়গায়। বিয়ে, যারা নতুন বিয়ে করতে চাইছেন তাদের জন্য খুব সুন্দর যোগ রয়েছে। সেটা প্রেমজ বিয়েও হতে পারে, অ্যারেঞ্জ ম্যারেজও হতে পারে। এবং যারা সেকেন্ড ম্যারেজ করতে চাইছেন তাদের জন্য অবশ্যই একটা অ্যাস্ট্রোলজিক্যাল গাইডলাইন কিন্তু নিয়ে নিতে হবে, নইলে মুশকিল রয়েছে। আর একটা কথা বলি যে বিবাহিত জীবনে যারা কাটাচ্ছেন কিন্তু একটা ডিভোর্সের কেস চলছে, কিন্তু ডিভোর্স এখনো হয়নি, তাদের জন্য 2024-এ মীমাংসা হয়ে যেতে পারে। দাম্পত্য জীবনে পুরনো কোনো কিছু নিয়ে সমস্যা আসতে পারে। যারা সেপারেট আছেন তারা মিউচুয়ালি একটা আন্ডারস্ট্যান্ডিং করে নিয়ে আবার একসাথে থাকতে পারেন। এই যোগও কিন্তু আপনাদের জন্য দেখা যাচ্ছে। তাই ঝগড়াঝাটি, বিচ্ছেদ যাদের মধ্যে এতদিন ছিল, মন খারাপ করে রয়েছেন এবং তার জন্য শরীরও ভেঙে পড়ছে, কোনো কিছুতেই মন লাগে না, কাজেও যেতে পারছেন না, তাদের জন্য কিন্তু একটা ভালো কিছু দিতে চলেছে জুপিটারের এই ট্রানজিট। সন্তানের জায়গায় বলি, সন্তানের যোগও খুব সুন্দর আছে। যারা অল্টারনেটিভ ওয়েতে সন্তান কনসিভ করতে চাইছেন তারাও কিন্তু ইজিলি সন্তান কনসিভ করতে পারেন। আজকে এই পর্যন্তই ছিল আমার সিংহ রাশি ও লগ্ন সাপেক্ষে জুপিটারের ট্রানজিটে আপনাদের এই একটা বছর কেমন যাবে সেটা আমি প্রত্যেকটা মানে ক্ষেত্রেই বলে দিলাম কেমন যেতে পারে। তবে এটা অবশ্যই ট্র্যাডিশনাল বিচার। আমি যেহেতু একজন kp astrologer, সেই জন্য আমি বলবো যে কেপিতেও আপনার এই বছর কেমন যাবে সেটা খুব সুন্দর করে বলা যায়, সেটা আপনার জন্য। আর এটা তো মানে সর্বসাধারণের জন্য, যে কজন সিংহ রাশি লগ্ন আছেন তাদের প্রত্যেকের জন্য। তবে হ্যাঁ, কিছু মিলবে কিছু মিলবে না, এটা তো বলাই বাহুল্য, তবে অনেকটাই মিলবে এটাও আমি বলে দিচ্ছি। তবে ন্যাটাল চার্টে যদি কেপি দিয়ে আপনি astrology তে বিচার করান আপনার এই বছর কেমন যাবে, তাহলে 100% মিলবে, এটা একদম অ্যাসিওরেন্স দিচ্ছি। সবাই ভালো থাকুন, আবার পরের ভিডিও নিয়ে খুব শিগগিরই আসছি। আর যারা সাবস্ক্রাইব করেননি এখনো সাবস্ক্রাইব করে নেবেন। যারা কনসালটেন্সি নিতে চাইছেন অনলাইন অফলাইন, আমার বুকিং নাম্বার যাচ্ছে, অবশ্যই ফোন করে চলে আসবেন। নমস্কার।